This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Shantanu সিনহার একটি বক্তব্য, সেটা নিয়ে তৃণমূল কংগ্রেস তেড়েফুঁড়ে ময়দানে নেমে গেল এবং যেখানে দাঁড়িয়ে শান্তনু সিনহার তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের বাইরের ছবি পোস্ট করে অমিত মালভিয়া বলছেন যেটা গোটাটাই পরিকল্পিত।
না দেখুন, শান্তনু সিনহা আমি যতটুকু জানি উনি হিন্দু সংহতির একজন বড় নেতা ছিলেন এবং বিজেপির পূর্বতন রাজ্য সভাপতি, তার সম্পর্কে ভাই হন, সেটা পরিচয় হতে পারে না কারুর।
সংক্ষেপে প্লিজ,
কিন্তু শান্তনু সিনহা যে মন্তব্য করেছে সেই মুশকিলটা অন্যখানে।
ভাই হন বলে পরিচয় হতে পারে না বলে পরিচয়টা দিয়ে দিল। কি খেলা!
আজকে তিনি যে মন্তব্য করেছেন সেই মন্তব্যটা নিয়ে স্বাভাবিকভাবেই চর্চা হবে, কারণ
সংক্ষেপে প্লিজ। সজলদা,
আরে এই জ্যাঠাতুতো কাকাতুতো ভাইতেই তো মহাভারত হয়েছিল, জ্যাঠাতুতো কাকাতুতো ভাই দিয়েই মহাভারত হয়েছিল।
তিনি দীর্ঘদিনের বড় নেতা। তো হিন্দু
শান্তনু সিনহা একজন তৃণমূলের লোক, সেটা আপনারা চোখে দেখতে পাচ্ছেন।
আবার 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 তৃণমূল, আবার রিজু দত্তরা দিচ্ছে যে কবির শঙ্কর বোস, কবির শঙ্কর তৃণমূল কংগ্রেস মুখপাত্র কবির শঙ্কর বোসের প্রচারে শান্তনু সিনহা মঞ্চে।
সে কি বললো না বল, সেটা কে? রিজু দত্তটাকে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তাহলে আপনারা তৃণমূল ভাবুক এইসব লোক নিয়ে যে তাদের কাদেরকে পার্টি অফিসে ঢুকতে দেয়।
ও আচ্ছা, এরপর কোন দিন শুনবো মোহন ভাগবত ওদের কেউ নন আর কি।
প্রচারে তো যে কোনো লোক হাঁটতে পারে। না না, প্রচারে এক মিনিট এক মিনিট, প্রচারে তো প্রথমত রিজু কি বলেছে তার দায় আমি নেব না। আমি তাও বলছি যদিও দেখা যায় প্রচারে প্রচারে মিছিলে কে হাঁটছে কেউ কি দেখতে পাবে?
না, এরপর বলবে বিজেপির মার্গদর্শক আরএসএস নয়, এরপর এই দিন আসতে চলেছে আর কি।
আমার প্রশ্ন হচ্ছে যে পার্টি অফিসে, প্রথম কথা হচ্ছে হিন্দু সংহতি সংগঠনটাকে তৃণমূলই চালায়, এক। দ্বিতীয়ত কথা হচ্ছে, হ্যাঁ হাসছেন কেন? আরে আপনাদের অধীরদা মাঝখানে চলে যেতে পারে না হিন্দু না।
এইটা আবার বিজেপির মার্গদর্শক মন্ডলী শুনলে আবার বের করে দেবে পার্টি থেকে তোমাকে।
হ্যাঁ, এবারে আপনাকে না, ওটা ওটা চাপ তুমি নিও না দাদা। তুমি যে সিপিএম এর কাছে হেরেছো এটা
বলতে পারি এবার?
অরূপ অমিত মালভিয়া টুইট করে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা এখানে খাটলো না এবং তাকে এতে দমানো যাবে না।
শুনলে যে কি কি হবে কে জানে।
অমিত মালভিয়া কি যে নিজে একটার পর একটা ফেক ভিডিও ইয়ে করে পরিকল্পনা করে দাঙ্গা লাগানোর চেষ্টা করে। 2021 সালে ও বসিরহাটের বুকে ওই একটা ভোজপুরি সিনেমার ছবি টুইট করে, ভিডিও টুইট করে বলেছিল হিন্দুদের উপর মুসলমানদের অত্যাচার। সেই অমিত মালভিয়া, তার কথা দেশের মানুষ, বাংলার মানুষ রিজেক্ট করেছে ওই জন্যই।
আমি একটা কথা বলতে পারি মৌপিয়াদি?
খুব সংক্ষেপে, খুব সংক্ষেপে, 10 সেকেন্ড, 10 সেকেন্ড, হ্যাঁ
কোনো না, আমি কোনো এই কেচ্ছার মধ্যে না গিয়ে আমি পরিষ্কার একটা কথা বলছি। এ তো ঠিক, আমি শান্তনু সিনহাকে চিনতাম না।
10 সেকেন্ড সময়,
তথাগত রায় বিজেপির সভাপতি ছিলেন, তিনি বলেছিলেন যে কামিনী কাঞ্চন পয়সার বিনিময় এবং মহিলাদেরকে ব্যবহার করে টিকিট বিতরণ করে বিজেপি।
কামিনী কাঞ্চন,
সুতরাং এগুলো আমরা শুনেছি, এগুলো নতুন করে আমরা জানছি না, বিজেপি এরকমই।
খুব সংক্ষেপে। শুভময়দা কিছু বলতে চান? শুভময়দা
দেখুন, মূল কথাটা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে সম্পর্কগুলো, এটা অস্বাভাবিক নয়, ব্যক্তি সম্পর্ক তো থাকবেই, কিন্তু রাজনীতির যে মতাদর্শ, সেই জায়গায় যদি একটি রাজনৈতিক দল একেবারে পরিষ্কার না থাকেন, সেটা দেশের ক্ষতি, সেটা যে মানুষরা সেই রাজনৈতিক দলকে সমর্থন করছেন তাদের ক্ষতি।
সংক্ষেপে প্লিজ। হ্যাঁ সৌম্যদা,
না দেখুন, আমি তো শুভেন্দুবাবু যে কথাটা বলেছেন সেটা এখন অন্ধকার গলিতে চলে গিয়ে তারপরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন কিনা বলতে পারবো না। নতুন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন, নতুন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, ওদিকে হয়তো একনাথ ব্যানার্জি নতুন মডেলের নতুন কোনো প্রকল্প শুরু হয়ে গেল।
মানে অন্ধকার গলির সঙ্গে ফ্রেন্ড রিকোয়েস্ট কি সম্পর্ক?
একনাথ ব্যানার্জি।
হ্যাঁ, একনাথ ব্যানার্জি, একনাথ ব্যানার্জি, ওই যেটা তোমাদের আর কি, তোমাদের যেটা আর কি অ্যাপ্রুভাল দেয় আর কি, তোমাদের যে অ্যাপ্রুভালগুলো দেয়।
এইটা কি এআইসিসি অ্যাপ্রুভড মন্তব্য? জেনে নেবেন, আবার পরের দিন শোকজ খেয়ে যাবেন না কিন্তু, শোকজ খেয়ে যাবেন না কিন্তু, আবার দেখবেন সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্বের কাছে শোকজ খেয়ে যাবেন না।
হ্যাঁ দেখো, আবার পাশে বসতে গিয়ে আবার চেয়ার খুলে না যায়, কারণ দেখো দেখো আবার বিজেপির
আরে তোমার দলের সম্পাদক ছুটিতে চলে যাচ্ছে, তুমি আবার অন্য দলের সর্বভারতীয় নেতৃত্ব নিয়ে ভাবছো কি?
অন্য দলের সর্বসাধারণ সম্পাদকের কথা বলছে।
তোমার দলের সাধারণ সম্পাদক ছুটিতে চলে যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।